কল্যাণীতে আর.জি. কর ও সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে অল বেঙ্গল ডেন্টাল সার্জন ফ্রন্টের তরফ থেকে বিনামূল্যে দাঁতের পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় সেন্ট্রাল পার্ক স্বদেশ মেডিকেলের পাশে। শুধু বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারাই দাঁতের পরীক্ষাই নয়, বিনামূল্যে তাদের হাতে কিছু ওষুধ তুলে দেওয়া হয় এই কর্মসূচি থেকে। এই অভয়া ডেন্টাল ক্লিনিক নিয়ে কি জানাচ্ছেন প্রখ্যাত দন্ত বিশেষজ্ঞ ডক্টর সৌমিক চক্রবর্তী, আসুন দেখে নিই শুধুমাত্র Times Of Bengal নিউজের পর্দায়। Bureau report, Times of Bengal news.
আমরা জানি যে আর.জি. করে যে নির্মম কাণ্ড হয়েছে অভয়ার প্রতি, তার প্রতিবাদের ভাষা গড়ে তুলতে আমরা এই অল বেঙ্গল ডেন্টাল সার্জন ফ্রন্টের থেকে এই অভয়া ডেন্টাল ক্লিনিকটা শুরু করেছি আজকে। এইটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পার্কে স্বদেশ মেডিকেল হলের পাশে এই অভয়া ডেন্টাল ক্লিনিকটা আমরা আজকের দিনে শুরু করেছি এবং পরবর্তীকালে যতদিন না অভয়া জাস্টিস পাচ্ছে, আমরা কল্যাণী শহরের মধ্যে আরও এই রকম অভয়া ক্লিনিক করে তুলব এবং আমাদের প্রতিবাদের ভাষা আরও জোরদার করে তুলব। দেখুন, অন্যায়ের সঙ্গে কখনোই আপোষ করা যাবে না। তারা যদি অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে তো আমি মনে করি তাদের বিরুদ্ধে যথাযথভাবে শাস্তির ব্যবস্থা নেওয়া উচিত। জেএনএম কলেজ সেই বিষয়টা দেখছে এবং আমি চাই যেন তাদের বিরুদ্ধে যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত থাকবে তাদের শাস্তি দাবি করছি। আমরা আছি, আমাদের সঙ্গে আমাদের সিনিয়ররা রয়েছে, কলিগ রয়েছে এবং স্টুডেন্টরা রয়েছে। এনারা যাতে পরবর্তীকালে সুষ্ঠু
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক Kalyani Laureates English Medium School.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন 585018246।
ভাবে এই ডেন্টাল পরিষেবাটা সাধারণ জনগণকে দিতে পারে, আমি সেটাই আশা করি। দেখুন, আমরা অলরেডি জুনিয়র ডাক্তার ফ্রন্ট এর সঙ্গে কথা বলা হয়েছে এই নিয়ে এবং ওনারা আমাদের রুলিং পার্টির সঙ্গে কথা বলেছেন এবং ওনারা অ্যাসিওর করেছেন আমাদের যে এই ধরনের যে অন্যায়গুলো হচ্ছে তার এগেনস্টে সিকিউরিটি দেওয়ার জন্য। সেটা সরকার ভেবেচিন্তে দেখছে। ডাক্তাররা না থাকলে সাধারণ মানুষ কোথায় যাবে? আমরা সরকারের কাছে নিবেদন করব যেন আমাদের সুরক্ষাটা দেওয়া হয় যথাযথভাবে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।